ভিউয়ার্স, এখানে আরেকটা কাস্টমার আছে, তো তার থেকে জানবো সে কোথা থেকে আসছে এবং আজকে কি মিষ্টি নেওয়ার জন্য যেহেতু আমাদের এই দোকানে আসছে মুসলিম সুইটসে, তো আগে পরে নিচে নাকি সে সম্পর্কে ভাই থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আলহামদুলিল্লাহ। আমার নাম মোহাম্মদ আশিক, আমার বাসা হলো ফুলতলাই, এই পাশেই।
আচ্ছা আচ্ছা, তো এই মুসলিম যে সুইটস এই মিষ্টি, তো এই ভান্ডারটা তো আপনি যেহেতু এইখানে বাসা আপনার পরিচিত, এটা সম্পর্কে যদি কিছু আমাদেরকে একটু অনলাইনের মাধ্যমে একটু বলার চেষ্টা করতেন।
এই দোকানের কথা আর কি বলুন, এই দোকানে থেকে আপনার দোহার, নবাবগঞ্জ, শ্রীনগর সব জায়গার মানুষ এখানে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরে এখানের মিষ্টি মানে খুবই উন্নত, ঠিক আছে।
আচ্ছা
আমরা আমি তো মনে করেন প্রত্যেক রাতেই রসমালাই খাইতেছি।
হ্যাঁ আচ্ছা এখানে আচ্ছা
এখানে রসমালাইটা খুবই ভালো। আপনার যে কটা মিষ্টি দেখবেন সব আইটেমই খুবই ভালো।
আচ্ছা আচ্ছা
প্রথম শাখা মুকসুদপুর, সেকেন্ড শাখা ফুলতলা।
আচ্ছা তো আচ্ছা আস্তে আস্তে আরো আপডেট হইব ইনশাল্লাহ, এটা হইব যেহেতু এইখানে কোয়ালিটিটা, এই মুসলিম সুইটস এর কোয়ালিটিটা খুবই ভালো।
আস্তে আস্তে এটা বাড়ার পরিকল্পনা আছে। হ্যাঁ হ্যাঁ, খুবই
আমি নিজেও যেহেতু ট্রাই করছি, আরো আপনাদের এখানে অনেক কাস্টমার দেখলাম, প্রচুর পরিমাণে ভিড় এখানে।
আপনার যেই পরিমাণ বিক্রি হয় মানে বলার বাইরে, এত পরিমাণ সেল হয়, মানে
আচ্ছা, এটা আল্লাহ তাআলা একটা রহমত, যেহেতু তারা একটা মানে কোয়ালিটি মেনটেন করতেছে।
রহমত।
তো ভাই আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, যেহেতু আমরা অনলাইন প্ল্যাটফর্মে এই ভিডিওটা আপলোড দিব, তাদের সম্পর্কে কিছু বলেন একটু।
আহ আমি তাদের সম্পর্কে বলতে চাই, আপনারা ঢাকা দোহার ফুলতলা আসেন, একবার হলে মিষ্টিটা খান, দেখেন আপনারা পর পরবর্তীতে আপনারা বলেন যে মিষ্টিটা কেমন, ঠিক আছে?
জি আচ্ছা,
এটা আমার কথা।
তো ধন্যবাদ সবাইকে, ভাইয়ের মুখ থেকে শুনলেন, আপনাদেরকে ইনভাইট আমন্ত্রণ জানাচ্ছে মুসলিম সুইটসে একবার হলে আসেন এবং মুসলিম সুইটস এর মিষ্টিটা খেয়ে যান।
আসেন এবং।
তো ধন্যবাদ সবাইকে, যে যেখান থেকে বিদেশ এবং বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ক্লোজ করে দেন, ক্লোজ।